কথায় বলে বাঙালি চায়ের কাপে তুফান তোলে। বাঙালির কখনো এক কাপ চায় আমি তোমাকে চাই, আবার কখনো বা চায়ের পেয়ালা হাতেই বাঙালির রাজনীতি বা খেলা নিয়ে তর্কে মেতে ওঠা, কখনো বা আবার সেই চায়ের দোকানেই চলে সেলফির আড্ডা। ব্যস্ততার যুগেও এগুলো এখনও বাঙালির খুব পছন্দের। আর সেই বাঙালি আর বাঙালির চায়ের স্বাদ খুঁজতে আমরা পৌঁছালাম নিউ টাউনের সোনা টি স্টলে। বারো বছর ধরে বাঙালির চায়ের স্বাদ মেটাচ্ছেন সোনা টি স্টলের এই দম্পতি। জানতে চেয়েছিলাম মানুষের প্রতিক্রিয়া।
স্বরূপ আর সোনার দোকানে এসে চা যে খাবে সে অন্য কোনো দোকানে যাবে না। এদের ব্যবহার, এদের বলতে গেলে এদের ব্যবহার সৌন্দর্য এত ভালো, এত সুন্দর যে আমাকে এবং আমাদের প্রত্যেককেই ক্রেতাদের মুগ্ধ করে। সত্যি চমৎকার, এরা আরও উন্নতি করুক।
বলার তো একটাই হচ্ছে যে এখানকার এখানকার চা চা তো অসাধারণ, খাওয়ার কোনো তুলনাই হয় না, মানে দুর্ধর্ষ।
আসলে ভালো চায়ের কেমিস্ট্রিটা কি?
বাড়িতে যেমন করা হয় দোকানও সে সেম করা হয়। মানুষ চা খেয়ে খুশি হয়, তাই সবাই আবার এখানে এই দোকানেই আসে। মানে মানুষ বলবে, সেটা তো আমি বলতে পারবো না।
নিশ্চয়ই তারা ভালো লাগে বলে আসে।
কতদিনের দোকান দিদি?
বারো বছর হয়ে গেল।
বারো বছর।
চাটা সকলের কাছে রিফ্রেশিং বলেই আমার মনে হয়, কিন্তু দুঃখের বিষয় আমি চা খাই। তবে এখানে শুধু চা নয়, আরও বাকি যে খাবারগুলো আছে দারুণ।
পরিপূর্ণ, মানে যদি কেউ চা বা কফি না খেতে চায় এখানে আরও অনেক ভ্যারাইটি আছে, চাইলে সেগুলো ট্রাই করতে পারে। আমি দুবার বাটার টোস্ট খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর এছাড়া অফিসের মাঝখানে মাথা ধরলে আমি প্রায়ই আসি।
প্রথমত আমি চা আগে খেতাম না, কিন্তু এখন কাজে আসার সূত্রে চাটা এখন দরকার হয়। হ্যাঁ, যখন আমাদের ওপরে খুব মাথা ব্যথা করে, ও আর আমি আমরা দুজন আসি মাঝে মধ্যে, তো এই খাওয়া হয়, ভালো অবশ্যই লাগে। সব কিছুই মাঝে মধ্যে খাই, খুব একটা বেশি খাওয়া হয় না, তো চা বিস্কুট বা পাউরুটি টাউরুটি খাওয়া হয়, ভালোই লাগে, অবশ্যই খুব ভালো লাগে। হ্যাঁ।
হ্যাঁ, চা খেলে তো মাথা ব্যথা ভালো হয়। এখানে চাটা খুবই ভালো বানায়, আমি তো মাঝে মাঝেই আসি। আর চায়ের সাথে ম্যাগিটাও খুব ভালো বানায়, মাঝে মাঝেই আমি নিই, মাঝে মাঝেই আমি খাই। তো এখানকার দুধ চাটা আমি স্পেশালি দুধ চাই খাই, তো দুধ চাটা খুবই ভালো বানায়। র চাটা আমি জানি না, যারা খায় তারা জানে। তো অবশ্যই এখানে আসলে পরে পরিবেশটাও খুব ভালো এবং ওনাদের ব্যবহারও খুব ভালো। তো ওই ব্যবহার প্লাস চা প্লাস অন্য খাবারগুলো মিলিয়ে মাথা ব্যথা তো একটু যাই।
চায়ের স্বাদে ষোলো আনা সোনা টি স্টল নিউ টাউনের এক পরিচিত নাম। অফিস ফাঁকে এক চুমুকেই এক ঘেয়েমির অবসান। ব্যুরো রিপোর্ট, AAJAKHON NEWS, Kolkata.